একজন অগ্নি পূজারী আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আয়েশা ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন ওমর, তোমার রাসূল বলেছেন যারা বিধর্মী তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনে জ্বালায়। তোমার রাসূল বলেছেন আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুয়ান ওয়া আশিয়া। তোমার রাসূল বলেছেন যারা কাফের বেঈমান বেধর্মী তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়। ওই অগ্নি পূজারী আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়াল নবীর জবান দিয়ে যে কথা বলেছেন এই কথা কোনোদিনও মিথ্যা হইতে পারে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নবীজির কথা সত্য না মিথ্যা? জবান খুলে বলি সত্য না মিথ্যা? রসুল বলেছেন যারা বিধর্মী, যারা কাফের বেঈমান, তাদের কবরে জাহান্নামের আগুন জ্বলবে। ওই হিন্দু অগ্নি পূজারী এই হাদিসটাও বর্ণনা করলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুয়ান ওয়া আশিয়া, তাদেরকে সকাল সন্ধ্যায় জাহান্নামের আগুনে পোড়ানো হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ঠিকই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকই বলেছে। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই অগ্নি পূজারী কি করলেন, তার ব্যাগ থেকে তিনটা হাড় বের করলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মানুষের তিনটা হাড় বের করলেন। আল্লাহু আকবার বলেন না? তিনটা হাড় বের করার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখলেন। রাখার পরে ওই অগ্নি পূজারী বলতেছেন, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার রাসূল বলেছেন, আপনি বলেছেন যারা বিধর্মী, যারা বেঈমান, যারা কাফের, তাদের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলে। এই আমিরুল মুমিনিন, এইটা হলো আমার মার মাথার খুলি। আল্লাহু আকবার। আমার মা নাই, বাবা নাই, একটা বোন ছিল, বোনও নাই। এই হাড্ডিটা হলো আমার মার মাথার হাড্ডি, আর ওই হাড্ডিটা হলো আমার বাবার মাথার হাড্ডি, তৃতীয় নম্বর হাড্ডিটা হলো আমার বোনের মাথার হাড্ডি। এই তিনটা হাড্ডি আপনার কাছে আমি নিয়ে আসলাম, কারণ কি জানেননি? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণটা তুমি বর্ণনা করো। ওই অগ্নি পূজারী ডাক দিয়ে বলেন, ওমর, আল্লাহু আকবার, ও ওমর, তোমাকে একটা কাজ করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি কাজ করতে হবে? অগ্নি পূজারী বলতেছেন, এই তিনটা হাড্ডি যে আমি রাখলাম, আপনি কষ্ট করে এই হাড্ডির উপরে একটু করে হাতটা রাখতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই হাড্ডিগুলির উপরে আপনার হাতটা রাখতে হবে। আল্লাহু আকবার বললেন না? অগ্নি পূজারী যখন এই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, অসুবিধা নাই, এই হাড্ডির উপরে আমি আমার হাতটা রাখবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা হাড্ডির উপরে তিনবার হাত রাখলেন। তিনবার হাত রাখার পরে এবার অগ্নি পূজারী ডাক দিয়ে বলেন, হুজুর, আমি আপনার কাছ থেকে জানতে চাই এই হাড্ডির মধ্যে কোনো তাপ আছে কি নাই? আল্লাহু আকবার। আমার কথা কি বুঝেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই প্রশ্ন করলেন, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এই হাড্ডির মধ্যে কোনো তাপ নাই, কোনো গরম আমি অনুভব করি নাই। এবার অগ্নি পূজারক কায়দা করে বলতেছেন, আপনার রসুল বলেছেন, আপনি বলেছেন, যারা বিধর্মী মারা গেলে তাদেরকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। তাদেরকে যদি জাহান্নামের আগুনে পোড়ানো হয়, তাদের হাড্ডির মধ্যে কোনো তাপমাত্রা নাই, তাপ নাই, গরমও নাই, তাইলে আপনার নবীর কথা কি মিথ্যা? নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করছেন কত বড় একটা কায়দা করছে। আপনার রসুল বলেছেন, যারা বিধর্মী, যারা কাফের, তাদের কবরে জাহান্নামের আগুন জ্বলবে। যদি তাদের কবরে জাহান্নামের আগুন জ্বলে থাকে, আপনার রসুলের কথা যদি সত্য হয়, আমার মাও মুসলমান ছিল না, বাবাও মুসলমান ছিল না, বোনও মুসলমান ছিল না, তাদের কবরে তো জাহান্নামের আগুন জ্বলে। তাহলে জাহান্নামের আগুন যদি জ্বলে থাকে, হাড্ডির মধ্যে তো গরম থাকার কথা, গরম নাই কেন? আল্লাহ আকবার বলেন না। আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, তাকে তো কোরআন হাদিস দিয়ে বর্ণনা দিলে বুঝবে না, কারণ প্র্যাকটিক্যাল আমার সামনে হাড্ডি নিয়ে আসছে তাকে তাপ অনুভব করানোর জন্য। আবার বেলায়েতের সম্রাট জিনার ব্যাপারে রহমাতুল লিল আলামিন বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমার আলী হলো এলেমের দরজা, আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম এলেমের শহর। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, যিনি এলেমের শহরের দরজা, ওই এলেমের শহরের দরজা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে আনলেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নি পূজারীকে বলতেছেন, তুমি তোমার বিষয়টা বর্ণনা করো। বিষয়টা বর্ণনা করলেন। এবার অগ্নি পূজারী বলতেছেন, আলী নে আপনার রসুল বলেছেন জাহান্নামের আগুনে জ্বলবে বিধর্মীরা, কাফের বেঈমানরা। আমার মা বাবা বোন তো তারা বিধর্মী ছিল, কাফের ছিল, ইমানদার ছিল না। তাদের কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে থাকে, তাদের হাড়ের মধ্যে কোনো তাপ নাই, মা কোনো তাপ নাই, কোনো গরম নাই, কোনো ওর গরম অনুভব করি না। তাইলে কি আপনার রসুলের কথা মিথ্যা? এই কথা যখন বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই অগ্নি পূজারী, তুমি একটা কাজ করতে হবে। অগ্নি পূজারী বললেন, কি কাজ করতে হবে? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটা পাথর আনতে হবে আর একটা হাতুড়ি, লোহার হাতুড়ি আনতে হবে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। কি করতে হবে? একটা পাথর আনতে হবে আর একটা হাতুড়ি আনতে হবে, লোহার হাতুড়ি আনতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, এবার অগ্নি পূজারী বলতেছেন, আচ্ছা ঠিক আছে আনবো। অগ্নি পূজারী একটা পাথর আনলেন আর লোহার একটা হাতুড়ি আনলেন। আনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি একটা কাজ করো। অগ্নি পূজারী বলল, কি কাজ করব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি একটা কাজ করো, কাজটা হলো তোমার এই হাতুড়ি দিয়া, লোহার হাতুড়ি দিয়া পাথরের মধ্যে আঘাত করো। আল্লাহু আকবার। লোহার হাতুড়ি দিয়ে যখন ওই অগ্নি পূজারী পাথরের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথর থেকে আগুনের